বাসায় একদমই ভালো লাগছিল না, তার জন্য আমাদের হট করেই আজকে বাইরে চলে যাওয়া হলো। আর আমরা বেরও হয়েছিলাম অনেক রাত করি। আমরা ভেবেছিলাম শুধু আজকে আমরা ঘোরাঘুরি করব, কোথাও যাব না। তারপর আমরা তেজগাঁর কাছে চলে গিয়েছিলাম, যার জন্য ভাবলাম যে কেননা একটু টেরাকোটা টেলস রেস্টুরেন্টে একটু ঘুরে আসি, এর জন্যই মূলত এখানে আসা। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. আজকে আসলে বাসা একদম ভালো লাগছিল না, আর সবচেয়ে বড় কথা আজকে একটু বাইরে ঘুরতে মন চাচ্ছিল, জাস্ট একটু ঘোরাঘুরি, সিম্পলি একটা ঘোরাঘুরি করতে মন চাচ্ছিল, যার জন্যই মূলত বের হওয়া। আর রাস্তাঘাটও ফাঁকাই ছিল।
তো আমরা এখন ফাইনালি এখন রেস্টুরেন্টে ঢুকে যাচ্ছিলাম। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে তেজগাঁয় আড়ংয়ের ঠিক পাশেই অবস্থিত, যার জন্য এটা আসলে লোকেশনটা একদমই ইজি। তাছাড়া আমাদের বের হতে বের হতেও দেরি হয়ে গেছে। দেরি হওয়ার কারণে আসলে আমরা আড়ংটাতেও ঢুকতে পারিনি, কারণ আড়ং বন্ধ হয়ে যায়, যার জন্য আমরা ডিরেক্টলি রেস্টুরেন্টটাতেই ঢুকে যাই। আর ঢুকতেই এটা সুন্দর একটা ডেকোরেশন, জাস্ট ওয়াও একটা ডেকোরেশন ঢুকার এন্ট্রেন্সটা। তার ভিতরে খুব সুন্দর কোলাহল মুক্ত যদি কোনো রেস্টুরেন্ট আপনারা আসতে চান তাহলে আমি বলবো এইটা একটা খুব ভালো একটা রেস্টুরেন্ট, যেখানে একটু গ্রামীণের ছোঁয়া আছে।
এখন আমি আপনাদেরকে যেই জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে রেস্টুরেন্টটার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা দেখুন কি পরিমাণ সুন্দর। আমি আসলে এখানে রোজা রেখে হুট করেই চলে আসছি। আসলে এখানে আসার কোনো প্ল্যানই ছিল না, জাস্ট রাস্তা এটার পাশ দিয়ে যাচ্ছিলাম বলেই এখানে চলে আসা মেনলি। আমরা এখন চিন্তা করলাম যে আমরা একদিন এখানে আসবো, সুন্দর একটা সময় কাটাবো এই রেস্টুরেন্টটায়। এদিকে আপনাদের ভাইয়ার রেস্টুরেন্টের ভিতরে বসার জন্য চলে যাচ্ছিল, কিন্তু ওদিন প্রচন্ড পরিমাণে রাশ ছিল, ভিতরে একদম ফিল আপ ছিল, যার জন্য ফোন নাম্বার দিয়ে বের হয়ে আসা হয় যে আমাদেরকে কল করবে খালি হলে, এত হাউসফুল ছিল। এখানে সাথে একটা পন্ড ছিল, যেই পন্ডটা আমরা এখানে দেখতে চলে এলাম। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে, খুব সুন্দর করে এই জিনিসটাকে ওরা ইন্টেরিয়র করেছে, সাজিয়েছে। এই রেস্টুরেন্টটার ইন্টেরিয়রটা দেখে আমি জাস্ট একটাই কথা বলবো, খুবই অ্যাস্থেটিক একটা রেস্টুরেন্ট। আমি আসলে এখানে ছবি তুলতে এসেছিলাম, পরে চিন্তা করলাম কেন না একটু রং ঢং করে নিয়ে এখানে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিই, আর তার সাথে আপনাদের ভাইয়ারও একটা ভিডিও ক্লিপ আমি এখানে নিয়ে নিয়েছিলাম। রেস্টুরেন্টের ভিতরের এবং বাহিরের দুটো ডেকোরেশনই আমার কাছে খুবই ভালো লেগেছে। ফাইনালি আমাদেরকে কল করে, যার জন্য আমরা ভিতরে যাই। তারা আমাদেরকে বললো যে উপরের টেবিল খালি হয়েছে, আমাদেরকে যদি বসতে হয় তাহলে উপরে বসতে হবে। তো আর কিছু তো করার নেই, আমরা আসলে এখানে একটু বসে সময়টা কাটিয়ে যেতে যাচ্ছিলাম। উপরে যাওয়ার সময় এই সুন্দর ডেকোরেশনটা আমাদের চোখে পড়ে। আমার কাছে তো এক দেখাতে এই রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছে। তাছাড়া এই রেস্টুরেন্টের উপরে আসার পরে আমার কাছে তো আরো বেশি ভালো লেগেছে, because উপরের ডেকোরেশনটা আরো মারাত্মক লেভেলে সুন্দর আমার কাছে লেগেছে। চুপচাপ নিরিবিলি একটা জায়গার মধ্যে খুব সুন্দর করে তারা টেবিলটাকে সেটিং করেছে, মাঝখানে একটা ট্রি, মানে সব মিলিয়ে একটা খুব সুন্দর একটা পরিবেশ। খালি টেবিলটা পেয়ে এখানে আমরা বসে, আমাদের বসার জায়গাটাও আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। এখানে বসে আমরা নিচে সবকিছু দেখতে পাচ্ছিলাম। আমাদেরকে মেনু সার্ভ করা হয় আমাদেরকে খাবার অর্ডার করার জন্য। আর আমি তো বলেছিলাম যে আমি আসলে ইফতার করে ঘোরাঘুরির জন্য বের হয়েছি, রোজা ছিলাম, আসলে ওরকম কোনো প্ল্যানই ছিল না, যার জন্য আমরা একদমই হালকা পাতলা খাবার অর্ডার করি। এখানে আমাদেরকে এখানে কোল্ড ড্রিঙ্কসটা সার্ভ করা হয়েছিল। দেন আমরা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, যেটা আমাদেরকে সার্ভ করে দিয়েছিল। দেন ওরা আমাদেরকে চিকেন শর্মাটা সার্ভ করে, আর বিলিভ মি এত মজা ছিল চিকেন শর্মাটা, আমি আসলে ইফতারটা এমনভাবে করেছিলাম একদম হাউসফুল করে, যার জন্য আসলে আমি ওরকম আর কিছুই ওরকম খেতে পারিনি। আসলে এখন চলেও যাচ্ছি, তবে নেক্সট টাইম আমাদের প্ল্যান আছে খিচুড়ি খাওয়ার, আমরা এখানে আসবো নেক্সট ডে খিচুড়ি খেতে, কারণ আমি যে খাবারটা খেয়েছি আসলে খাবারটা খুবই মজা ছিল। আর আমি যতটুকু জানি যে রেস্টুরেন্টের মোটামুটি সবগুলো খাবারই খুবই মজা, যেহেতু যা ট্রাই করেছি তা মজা ছিল। এখানে মাছের বারবিকিউ করা হচ্ছিল, নেক্সট প্ল্যানও আছে যে এখানে একসময় আমরা বারবিকিউ খেতে আসবো। এই তো আমরা ছোট্টখাট্ট একটা ঘোরাঘুরি করে হাতির ঝিল দিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে আল্লাহ হাফেজ।